গঙ্গাসাগরের প্রস্তুতি নিয়ে সাংবাদিক সম্মেলনে জেলাশাসক, জেলা সভাধিপতি। গঙ্গাসাগর মেলায় ফগ লাইট থেকে যোগাযোগ ব্যবস্থা এবং পরিবহন ব্যবস্থা সমস্ত দিকেই কোনো খামতি রাখা হচ্ছে না। শুক্রবারের সাংবাদিক সম্মেলন থেকে এমনটাই জানালেন দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। এবছর গঙ্গাসাগর মেলা 8 থেকে 7 জানুয়ারি পর্যন্ত হবে। গত বছরের তুলনায় পরিবহন ব্যবস্থায় যথেষ্ট জোর দেওয়া হয়েছে, অতিরিক্ত বাস রাখা হচ্ছে। এদিন ড্রেজিং নিয়ে জেলাশাসক বলেন,
আমাদের পুণ্য স্নান 15ই জানুয়ারি 12টা 13, মানে 12:13 AM থেকে 16ই জানুয়ারি 12টা 13 AM পর্যন্ত এই পুণ্য স্নানের টাইমটা আমাদের রয়েছে। তার সঙ্গে যা প্রিপারেশন রয়েছে সেটা আমি একটু খুব শর্টের আমি বলবো। আমাদের ট্রান্সপোর্ট নিয়ে যা গতবার অ্যারেঞ্জমেন্ট ছিল তার থেকে কিন্তু সেরকমই থাকছে, কিন্তু বার্জ আমরা এক্সট্রা বার্জ কিন্তু রেখেছি। এবার কিন্তু আমাদের যে বাকি আমাদের বার্জ থাকতো বাকি মেলায়, যেমন ভিভি গিরি অ্যান্ড জাকির হোসেন, দুটোই বার্জ কিন্তু আমরা পাচ্ছি। এই দুটো বার্জ অনেক বছর থেকে গঙ্গাসাগরে সার্ভিস দিয়েছে। দুটো ড্রেজিং, হয়তো ড্রেজিং নিয়ে আপনাদের অনেকই অনেক কথা বলার হতে পারে। ড্রেজিং নিয়ে আমি একবার পরিষ্কার করে বলে দিই, আমাদের যা ড্রেজিং হয় চ্যানেল 1 চ্যানেল 3 সেই ড্রেজিংগুলো প্রায় কমপ্লিটের দিকে আছে। সেটা irrigation Indian constellation consisting of 7 satellites, সেটা একটা অ্যাকুরেসি নিয়েও ইসরো টেকনোলজি, সেটা অ্যাকুরেসি একটা আমাদের অ্যাকুরেসি থাকবে সিস্টেমের মধ্যে, সো that যা ভেসেল এর মধ্যে মুভমেন্ট হয়, আমাদের যা যা ভেসেল মুভ করবে সেটা কিন্তু আমাদের পিলগ্রিম ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে আমাদের কাছে কিন্তু একদম আমাদের মেগা কন্ট্রোল রুমে দেখা যাবে। Mega control room last year যেমন ছিল সেভাবেই এবারও থাকছে, কিন্তু টাইমিংটা হয়তো আর প্রিসাইজ। বাকি আমাদের ড্রোন সিসিটিভি ক্যামেরাজের যা ইউজ থাকে 1150 মতো সিসিটিভি ক্যামেরা, তার সঙ্গে যা ড্রোন সেটা কিন্তু আমাদের গতবার মতোই থাকছে। ব্যারিকেডিং আমাদের বহুবার জয়েন্ট ভিজিট হয়েছে with police, with irrigation, with PWD, with panchayat, যেখানে যেখানে আমাদের ব্যারিকেডিং রাস্তা, মেটাল রোড যা যা করার আছে আমাদের পয়েন্ট ইনচার্জ অলরেডি, যেমন আমাদের এডিএম ডেভেলপমেন্ট ভাস্কর পাল, উনি আমাদের কচুবেড়িয়া পয়েন্ট ইনচার্জ আছেন, উনি আগে মেলার সঙ্গে যুক্ত ছিলেন, ওনার ভালো করেই এই এক্সপিরিয়েন্সটা রয়েছে। উনি ওনার টিম নিয়ে কোন কোন টিম ওখানে থাকবে সেটা নিয়ে ওনার যথেষ্ট এক্সপিরিয়েন্স। তো এবার কচুবেড়িয়া পয়েন্ট আমাদের কিন্তু এডিএম ডেভেলপমেন্ট উনি এই পয়েন্টটা সামলাবেন। তার সঙ্গে আমাদের যে লটেড পয়েন্টটা সেটা আমাদের পিডি ডিআরডিসি অঞ্জন, উনি হয়তো একটা মিটিংয়ে গেছেন, অঞ্জন কিন্তু ওই লটেড পয়েন্টটা উনি লাস্ট ইয়ারও ছিলেন, এবার উনি লটেড পয়েন্টটা সামলাবেন। সো আমাদের যা পয়েন্ট ইনচার্জ সঙ্গে ভিজিট কোন কোন অফিসার থাকবে সেটা কিন্তু আমাদের অলরেডি ঠিকঠাক, মানে all arrangements are in place. So এই কাজটা আমাদের একদম যেরকম প্রত্যেক বছরই হয় সেভাবে এবার চলছে। আর ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে আমাদের একটা বহু সংখ্যা সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা থাকে, সে ভলেন্টিয়াররা থাকবে। এবার কিন্তু লাস্ট ইয়ার আমরা কিন্তু ফগের দিকে একটা আমরা বিশেষ কুয়াশার জন্য একটা প্রবলেম ফেস করেছিলাম, সেই প্রবলেমে এবার কিন্তু বিশেষ মেজার আমরা এই লাস্ট 2-3 মাস থেকেই আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট সঙ্গে, যেমন পিএইচই, ডাব্লিউবিটিসি সঙ্গে আমাদের ডাব্লিউবিটিসি, পিএইচই এবং ডাব্লিউবিএসইটিসিএল যার তিনটে ট্রান্সমিশন টাওয়ার রয়েছে তাদের সঙ্গে আমাদের রেগুলার এই নিয়ে কথাবার্তা চলছে। তার পরিমাণ হলো দ্যাট আমাদের যে সারাংরা রয়েছে, যারা লটের থেকে কাকদ্বীপ আর লটের থেকে কচুবেড়িয়া, কচুবেড়িয়া থেকে লটেট করে, ওরা কিন্তু এই টাওয়ার, তিনটে টাওয়ার আমাদের জলের মধ্যে রয়েছে, আর একটা টাওয়ার লটের দিকে আছে, একটা ওদিকে, পাঁচটা টাওয়ার টোটাল রয়েছে। কিন্তু ওরা তিনটে টাওয়ার দেখে ওদের অনেক সুবিধা হয়। সো এই তিনটে টাওয়ার উপর স্পেশাল লাইটিং, প্রত্যেকবারই লাইটিং হয়, এবার কিন্তু ওরা অ্যাডভান্স লাইটিং ইউজ করছে। সেটা WBSETCL ওই টাওয়ার ইলিউমিনেশনটা এমন করবে, সেটা কিন্তু কুয়াশার মধ্যে দেখা যাবে।
অলরেডি ড্রেজিং এর কাজ চলছে, যা ড্রেজিং করা হয়েছে কাজে লাগবে এবং আশা করা যায় এই সমস্যা ৫ তারিখ মিটে যেতে পারে। মোট ৩টে ড্রেজার গঙ্গাসাগর মেলা শেষ হওয়া পর্যন্ত থাকবে। মেগা কন্ট্রোল রুমে গত বছরের মতোই সব ব্যবস্থা থাকছে। সিসিটিভি ক্যামেরা এবং ড্রোন সমস্ত কিছু ব্যবস্থা থাকছে। গত বছর গঙ্গাসাগর মেলায় কুয়াশার কারণে পুণ্যার্থীদের সমস্যার সম্মুখীন হতে হয়েছিল যাতায়াতের ক্ষেত্রে। সেই সমস্যার জন্য এই বছর ফগ লাইটের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি গত বছরের মতোই জেটিগুলোতেও লাইটের ব্যবস্থা করা হবে। প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টের ৩টি ইউনিট করা হবে। প্লাস্টিক ফ্রি মেলা নিয়ে যা যা পদক্ষেপ করার জেলা প্রশাসনের তরফে করা হচ্ছে। মানুষের সচেতনতার জন্য একটি পদযাত্রার ব্যবস্থা করা হচ্ছে। এর পাশাপাশি এয়ার অ্যাম্বুলেন্স, ৫টা অস্থায়ী হাসপাতালও করা হচ্ছে। ৪টে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই পুলিশ কর্মী, সিভিল ডিফেন্স যথেষ্ট পরিমাণে মোতায়েন করা হবে। এছাড়াও গঙ্গাসাগরে ফোনের যোগাযোগ ব্যবস্থা উন্নতির জন্য জিও, এয়ারটেল সমস্ত কোম্পানির সাথে কথোপকথন চলছে। জেলা প্রশাসনের তরফে আশা করা হচ্ছে এবছর কিছুটা হলেও সেই সমস্যা মিটবে। শুক্রবার আলিপুর নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলন করে জানালেন জেলাশাসক সুমিত গুপ্তা। এছাড়াও এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল সহ একাধিক এডিএম ও কর্মাধ্যক্ষরা। Bureau report, Durnibar Bangla news.